বর্ষের প্রথমে পুজো মায়ের, কেমন লাগছে?
ভীষণ ভীষণ ভালো লাগছে। প্রথমেই জানাই সবাইকে শুভ নববর্ষ। ভীষণ ভালো লাগছে। আর আজকে নববর্ষের প্রথম পুজো, আমরা প্রত্যেকেই এখানে এসেছি জওড়াতলায়। কিন্তু এটা একটা আলাদাই অনুভূতি যে আমরা এসে বসে আছি আর মা আসছে, মাকে নিয়ে আসা হচ্ছে, তারপর মায়ের সাজসজ্জা হবে, তারপর আমরা মায়ের পুজো দেব। তো আজকে এটা ভীষণ একটা আলাদা অনুভূতি আমাদের সকলকে, সবার জন্যই। তো ভীষণ এক্সাইটেড আমরা সবাই, মন ভরে মায়ের দর্শন করব। এবং মায়ের এই রূপ আমরা কোনোদিনও দেখতে পাইনি যে মাকে আনা হচ্ছে এবং তারপর মাকে সাজানো হবে, তারপর আমরা প্রথম পুজো দেব। এই রূপ কোনোদিনও দেখিনি। এই দৃশ্যটা এবার প্রথম দেখছি। এটা মনে করি আমরা সবাই ভীষণ সৌভাগ্যবান যে আমরা এই রূপ দেখতে পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শাহানা সেন, আমি অ্যাডভোকেট।